আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ মিনহাজ লেদার হাউসে। আর আমার সাথে কিন্তু শিশির ভাই আছে। দীর্ঘ অনেক মাস পরে, যদি ভুল না করি, নিউ কালেকশন চলে আসছে মিনহাজ লেদার হাউসে। কালেকশনের আগেও আসছে, আসলে অস্থিতিশীল পরিস্থিতি সবকিছু মিলিয়ে আসলে আমার আসা হয়নি, ঠিক না? আর ভাইয়াদেরও ওরকম সময়ের সাথে আমার সময়টা মিলছিল না।
জি
তো ফাইনালি আপনাদের জন্য বেশ কিছু হচ্ছে গিয়ে হ্যান্ডব্যাগের কালেকশন নিয়ে হাজির হয়েছে এই শপ থেকে। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানাবো আজকে। তার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। মিনহাজ লেদার হাউস, দোকান নাম্বার হচ্ছে 91, দ্বিতীয় তলায় স্টাফ কোয়ার্টার, যেটা হাজি হোসাইন প্লাজা মার্কেট, এটার দ্বিতীয় তলায়। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে একদমই হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়াদের এখান থেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না, শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন তারা ডেলিভারি চার্জটা অগ্রিম পে করলেই হবে, তাই তো শিশির ভাই?
জি আপু, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো ভাইয়া আজকে তো অনেক অনেক কালেকশন, তার মধ্যে থেকে প্রথমে আমরা কোনটা দেখাবো?
আজকে প্রথম হচ্ছে আমরা যারা একটু ইউনিক, মানে একটু কিউট এবং একটু ইউনিক শেপের চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা নিয়ে আসছি আমরা আজকে।
কিউট, হ্যাঁ ওকে,
এটা হচ্ছে যারা একটু ইউনিক শেপের পাশাপাশি একটু ইউনিক কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা আমরা সাজেস্ট করতেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আমি দেখাই,
জাস্ট এত ফ্যান্সি একটা প্রোডাক্ট, ওয়াও।
এটা খুলে আগে না খুললে বুঝবেন না আসলে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনেকে চাচ্ছেন যে মানে হাতে ক্যারি করবেন আর প্লাস হচ্ছে একটু সাইডে শোল্ডারে ক্যারি করবেন, তার জন্য হচ্ছে এই ব্যাগটা লং শোল্ডার বেড নাই, কিন্তু এটার ভিতরে কিন্তু একটা অপশন আছে যেটা হচ্ছে যে শকিং একটা, এটা কিন্তু বাটনটা খোলা যায় এটা, জি এইটাই কিন্তু লং করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সাইডে, হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট, হ্যাঁ, এটাই লং হয়ে যাবে,
আসলে আমি তো এটা ইনটেক প্রোডাক্ট তো এখনো খোলা হয়নি, যার কারণে খুলে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি দেখাও।
এইটা এই যে
ইনট্যাক্ট অবস্থায় আপনারা চাইলে এটাকেই,
এইটাকে আপনারা চাইলে একটু লং করে এটাকে কিন্তু লং শোল্ডার ব্যাগ, মানে লং শোল্ডার ব্যাগ হিসেবে এটাকে আপনারা ক্যারি করতে পারবেন। এটাকে দুই সিস্টেম।
চমৎকার,
আর এইটা অনেকে আছে যে অনেক যে বলে যে ভাইয়া আমার এই ঝুনঝুনি টাইপের বা এই চেইন টাইপের যে ডিজাইনটা এটা পছন্দ না, এটা চাইলে কিন্তু আপনি এটা এখান থেকে খুলে নিতে পারবেন এবং ভিতরে কিন্তু ছোট ব্যাগ হিসাবে মোটামুটি অনেকটা স্পেস পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, খুলে নিতে পারবে। তুমি বলো এই ঝুনঝুনি পছন্দ না, আমার কিন্তু এই চেইনটাই বেশি ভালো লাগছে এই ব্যাগের।
এইটা অনেকে পছন্দ করে না।
কেন বললে এটা?
এখন এইটার কালার আপাতত আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
তাই হ্যাঁ, একটা হোয়াইট আর একটা যদি বলি স্কিন, লাইট স্কিন, আচ্ছা খাকি কালার, ঠিক আছে।
এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে আপনার স্কিন বা খাকি কালার টাইপের, খাকি কালার। তো এটা প্রাইস বলে দিব, যেহেতু আপু অলরেডি জানেন বা আমাদের মানে ভিউয়ার্সরা জানেন যে আমাদের বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে বাইরের প্রোডাক্ট, জি এই জন্য আমাদের কোয়ালিটিগুলো একটু এক্সক্লুসিভ, প্রাইসের একটু এক্সক্লুসিভ।
এটা কত? অরিজিনাল চাইনিজ ব্যাগ। হ্যাঁ হ্যাঁ বলো।
এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2050 টাকা প্রাইস রাখবো।
ওকে ফাইন, 2000, 2050।
এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক, জি
আচ্ছা, লিমিটেড স্টক, যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, পরে নাইলে কালার ভেরিয়েশন পাবেন না, প্রোডাক্টটা অনেকটা নাও পেতে পারেন।
একটু দ্রুত নক করতে হবে এগুলো নিয়ে। তারপরে হচ্ছে আমাদের থাম্বনেল যে প্রোডাক্টটা ছিল, এটা কিন্তু আমাদের শপের সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, মোস্ট হাইপড প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনি পার্টি বলেন, ক্যাজুয়াল বলেন, আপনি ফর্মাল যে কোনো সাথে আপনি নিতে পারবেন।
হুম
এখানে হচ্ছে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটা যখন আপনারা খুলবেন, এটার ফ্যাব্রিকটা আমি বলি অনেক, মানে আপনারা শুধু সফট সফট খুঁজেন, এটা হচ্ছে সবচেয়ে সফট একটা প্রোডাক্টের ভিতরে আমাদের একটা, এটা একটা।
হুম, সফট, হ্যাঁ
এটা যখন ভিতরে খুলবেন এখানে কিন্তু একটা লং চেইন বেল্ট, যেটা একটা লং চেইন বেল্ট পাবেন, এই যে ডুয়েল চেম্বার, এখানে একটা চেইন, এখানে একটা চেইন, এখানে একটা compartment, coin pocket.
হ্যাঁ, সেটা পাবেন এবং ডুয়েল চেম্বার পাবেন। coin pocket everything আছে সব ছোট্ট ব্যাগে।
এই বেল্টটা কিন্তু আপনারা শর্ট লং দুইটা ইউজ করতে পারবেন, শর্ট লং।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কি, একটা কথা আমি ক্লিয়ার করি, এই ব্যাগটাতে সেম চেহারা সেম সব, জাস্ট হচ্ছে এক সাইজ বড় হয় এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ছোট সাইজটা। এটা কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে available, Black এবং হোয়াইট, দুইটা কালার, সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমি এটা বলতেছি।
black and white.
এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2400 টাকা প্রাইস রাখবো।
ছোট সাইজ, এটারই জাস্ট সেম ডিজাইন, একটু বড় সাইজ।
ছোট সাইজ, বড় সাইজটা হবে আপনার 200 থেকে 250 টাকা বেশি।
আচ্ছা, তার মানে এটা পড়ছে দাম, আর ওটা 2650 হতে পারে।
জি, 2450 টাকা প্রাইস, 2650 টাকা।
Okay fine.
তারপর দেখা হচ্ছে যারা একটু হ্যান্ডি টাইপের চান, যে অনেকে বলেন যে ভাইয়া, জি জি জি, অনেকে বলে যে ভাই আমার, হ্যাঁ
হ্যাঁ, ছোট্টর মধ্যে কম্প্যাক্ট একটা ব্যাগ খোঁজেন, যে আমার ফোন, চার্জার বা ছোটখাটো যদি মেকআপের জিনিস হয়, একটা লিপস্টিক হতে পারে বা একটা ছোট পারফিউম হতে পারে, এরকম কিছু বেসিক জিনিস, খুবই হ্যান্ডি।
এইটা হচ্ছে জি খুবই হ্যান্ডি। এইটা হচ্ছে কি, এখানে আপনার একটা, এখানে একটা আপনার কাপড় টাইপের পাচ্ছেন, এখানে হচ্ছে একটা আপনার লকেট টাইপের পাচ্ছেন, দুইটা পাচ্ছেন ব্যাগটার সাথে, এবং ভিতরে হচ্ছে দুইটা কম্পার্টমেন্ট, একটা দুইটা।
এবং ভেতরের ফেব্রিক্সটা জাস্ট আপনারা দেখেন, ভেতরের কোয়ালিটিটা জাস্ট দেখেন, খুবই সুন্দর।
জি, আর এইটা হচ্ছে কি, যারা হচ্ছেন যে শুধু বেল্ট পছন্দ করেন না, যে আমার একটু হাতে ক্যারি করার জন্য একটা হ্যান্ডেল লাগে, এইটা
ওয়াও ওয়াও ভাই, এত সুন্দর বেল্ট এটার সাথে।
জি, এটা হচ্ছে কাপড়ের, যাতে আপনি ওয়াশ করে নিতে পারেন বেল্টটা, অনেক সময় ইউজ করতে করতে কালো হয়ে যায় বেল্টটা এটা।
ওয়াও, এই বেল্টটাও আমার মনে হয় পরবর্তীতে অন্য কিছুর সাথে পেয়ার করা যাবে, এত কিউট।
জি জি, আচ্ছা, এইটার কিন্তু কালার হচ্ছে, যেহেতু আমাদের প্রোডাক্ট পরশু দিনে আমাদের সবগুলো প্রোডাক্ট আসছে, তো ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্টের 5 থেকে 6টা কালার পাবেন আপনি।
অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সো এই ব্যাগের কালার পাচ্ছি, এইটা হচ্ছে ডিপ স্কিন কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে নুট পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক, সবচেয়ে পপুলার কালার, এন্ড আরেকটা গ্রিনিশ টাইপের।
এইটাতে 6টা কালার, লাইট অ্যাশ, হচ্ছে নুট পিঙ্ক, ব্ল্যাক, তারপরে হচ্ছে আরেকটা ওইটা অন্য টাইপের।
আচ্ছা, ওটা একটু অন্য ডিজাইন।
এটার ভিতরে হচ্ছে সেম ডিজাইনটা একটু 19-20।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ফ্রন্টে এটা হচ্ছে এরকম, আর ফ্রন্টে এটা হচ্ছে এরকম, আর বেসিক বাকি জিনিসগুলো মোটামুটি একই বলা যায়।
আমি দেখাই দিই একটু ফ্রন্টের ডিজাইনটা। জি হ্যাঁ, সব সেম, সব সেম।
হ্যাঁ, সো হ্যাঁ, অলিভ, off white, আচ্ছা ক্রিম, অ্যাশ, ব্ল্যাক, ঠিক আছে।
এটা হচ্ছে নুট পিঙ্ক, অলিভ টাইপের colour, cream colour, ash এবং ব্ল্যাক, ব্ল্যাক কালার।
এই দুটো ব্যাগের আমরা যেটাই নিব ভাইয়া, প্রাইস কেমন পড়বে?
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 1950 টাকা প্রাইস থাকছে এটার, 1950 টাকা।
1950। Okay fine.
তারপরে
এরপরে আসবো একটু বক্স স্টাইল ব্যাগ।
জি
অনেকেই এই ব্যাগগুলা বেশি প্রেফার করে ইদানিং। একটা ব্যাগ পার্টি ওয়্যার থেকে শুরু করে রেগুলার আপনার মোটামুটি যে স্পেস থাকে অনেক কিছুই নেওয়া যায় তাতে, কারণ এটার মধ্যে আপনি যদি ফোন নিতে চান ফোন নিতে পারবেন। ফোনের পাশাপাশি ওই যে বললাম বেসিক অ্যাক্সেসরিজ, যেমন একটা টিস্যু, তারপরে হচ্ছে ছোটখাটো অর্নামেন্টস, আদার যে জিনিসগুলো, মোটামুটি বেশ হ্যান্ডি একটা সাইজ।
জি, এটা হচ্ছে কি,
পার্টির জন্য আসলে এর চেয়ে বড় ব্যাগ কেউ ক্যারি করে না।
না না না, এটা হচ্ছে কি আপনার এক পাশে হচ্ছে এটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে শর্ট বেল্ট, আর ভিতরে আছে লং বেল্ট।
লং বেল্ট, হুম হুম, এইটাই শর্ট বেল্ট, এর চেয়েও আরো লং বেল্ট আছে।
আর এইটা জি, এইটাই শর্ট বেল্ট, এর চারও লং আছে এটা।
বাহ, ঠিক আছে।
আর এইটা দেখালাম যেহেতু এটা হচ্ছে একেবারে ইনটেক্ট খুললাম আমি, এখনো মানে কাউকে দেখানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
সর্বপ্রথম আপুর চ্যানেলে আমরা ভিডিও করতেছি, এই একটা এটা কালার থাকছে, এটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট টাইপের কালার, এটা হচ্ছে আপনার এটা ইয়েলো কালার, ব্ল্যাক, এই যে খাকি টাইপের কালার, স্কিন কালার, এই চারটা কালার থাকছে।
এটা ক্রিমিশ হোয়াইট, এটা সফট ইয়েলো, তারপরে এটা ব্ল্যাক, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ স্কিন কালার।
এটার প্রাইস কিন্তু ওইটার মতন সেম প্রাইস থাকছে, 1950 টাকা প্রাইস থাকছে, 50 টাকা প্রাইস থাকছে।
আচ্ছা, 1950 টাকা এটারও। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন।
তারপরে হচ্ছে যারা, এটা হচ্ছে সবচেয়ে ছোট ডিজাইন আজকের ভিডিওর সবচেয়ে ছোট হ্যান্ডি।
হ্যাঁ
দেখেন আমার হাতের থেকে এটা ছোট বেশি, এটা হ্যান্ডি একটা সাইজ, আপনার হাতে নিয়ে যারা আছে যে শুধু ফোন আর টাকা ক্যারি করবে তারা হচ্ছে সাইডে হাতে নিয়ে এটা ক্যারি করার জন্য।
হুম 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 হ্যাঁ হুম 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 হ্যাঁ,
এইটারও কিন্তু কালার আজকের জন্য 6টা কালার থাকছে, আমি দেখাই।
6টা।
এখানে এটা ওপেন করলে,
এটা হচ্ছে খাকি কালার, তুমি যেটা বললা নাকি ইয়েলোইশ, ইয়েলোইশ বলবা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপু আসলে ইনটেক তো এখনো মাল এখনো খোলা হয় নাই, এজন্য আসলে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ ওকে, আমরা ভেতরের স্পেসটা একটু দেখাই।
ভিতরে ওই যে ওইটার মানে এটা ছোট ভাই আর কি, সেম হ্যান্ড, একটা শর্ট একটা লং একটা, জি।
মতো সেম, বড় একটা বড় চেইন, একটা ছোট চেইন।
আর ভিতরে হচ্ছে এখানে একটা অপশন, এখানে একটা অপশন, ব্যাকে একটা অপশন, তিনটা অপশন।
ওয়াও ওয়াও, এটা তো খুব ভালো।
ছোটর ভিতরে স্পেসটা অনেক অপশন পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তো এই একটা কালার হলদে টাইপের, এটা মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে mauve pink, wow, lime colour, lime colour, তারপরে হচ্ছে black colour.
কালারগুলো দেখাই দেই। এটা হচ্ছে একটা ইউনিক colour, এটা Black colour. Total হচ্ছে 5টা কালার।
এখন কিন্তু লাইম কালারটা প্রচন্ড হাইপ একটা কালার, মানে অনেক অনেক পছন্দ করে সবাই।
আচ্ছা, এইটা প্রাইস কিন্তু ওইটার থেকে 100 টাকা কম রাখবো আমরা, 1850 টাকা প্রাইস রাখবো।
এটার দাম 1850। এন্ড আমার আজকের হয় না যে ব্যক্তিগতও তো কিছু পছন্দ থাকতে পারে মানুষের, আজকে আমি যতগুলো ব্যাগ দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাগ অনেক ইউনিক, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আমার ব্যক্তিগত ভালো লাগা বা চোখ আটকে গেছে আসার পর থেকে এই ব্যাগটায়। এটার ব্ল্যাক যদি থাকতো রে ভাই, আমি কি বলবো আসলে।
জি। আসলে সবসময় যেটা থাকে না ওইটাই যে,
হ্যাঁ আসলে না, প্রিমিয়াম বা কিছু ক্লাসি ব্যাগে অনেক সময় ব্ল্যাক নাও থাকতে পারে। এটা
এই যে এটা হচ্ছে একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন এটার ভিতরে, আর ভিতরে হচ্ছে একটা এখানে জিপ পাচ্ছেন, যে অনেকটা স্পেস পাচ্ছেন আপনি।
বিগ স্পেস, অনেক স্পেস।
আর এইটার ডিজাইনটা হচ্ছে একটু ইউনিক, এটার হ্যান্ডেলটা হচ্ছে ভিতরের দিকে আর কি, হ্যান্ডেলটা ভিতরের দিকে, আর এটা হচ্ছে এরকম হ্যান্ডেলটা এখান থেকে ধরতে হবে, লং হ্যান্ডেল হবে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট দেখেন কি যে ইউনিক একটা ব্যাগ। একটা লং হ্যান্ডেল আছে, আবার একটা শর্ট হ্যান্ডেল জাস্ট হাতে ধরার জন্য, যে বোঝাও যাচ্ছে না এরকম।
আচ্ছা, কালার হচ্ছে একটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের, এটা হচ্ছে স্কিন টাইপের, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট গ্রিন কালার, লাইট green একবারে
অফ হোয়াইট, লাইট স্কিন, এটা মপ পিঙ্ক, আর এটা আসলে হ্যাঁ লাইট, একেবারে গ্রিনের যত হালকা ভার্সন হইতে পারে।
জি লাইট। প্রাইসটা বলে দিব, প্রাইস হচ্ছে আজকের জন্য 2050 টাকা প্রাইস রাখবো।
হ্যাঁ বলো।
জি, তারপরে হচ্ছে জি এইটা হচ্ছে মানে মানে ছেলে হিসেবে হলে এটা আমার নিজের অনেক পছন্দ এই প্রোডাক্ট।
2050, ফাইন। এন্ড আজকের কমফি একটা ব্যাগ, খুবই স্টাইলিশ ব্যাগ একটা।
এটা ফ্যাব্রিক যেটা, যখন এটা আসছে দোকানে ফ্যাব্রিকটা ধরে আমার মাথা নষ্ট যে আসলে এটা কি ফ্যাব্রিক, এটা কাপড় না এটা কি লেদার না কি, এটা এটা হচ্ছে লাইটে আপনার শাইন করে, এটা একটু লাইটে শাইন করে।
আচ্ছা হ্যাঁ, ইস জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটার বেল্টটা কিন্তু জোস একটা বেল্ট, বেল্টটা খুলে আলগা করা যায়।
জি, আর এটা কিন্তু এখানে কিন্তু অপশন আছে এটা খুলে ফেলার, এটা এটা আপনি চাইলে খুলে ফেলাইতে পারবেন।
হ্যাঁ, এটা খুলে আপনি সাইডে ঝুলিয়েও যদি ওই পাশে বড় লং বেল্ট আছে সেটা ইউজ করেন খুব পারবেন।
জি, এটার সাথে কিন্তু লং বেল্ট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
ভিতরটা একবার দেখাবার, এটার সাথে কিন্তু একটা আমি অ্যাডজাস্ট করে রাখছি অলরেডি, একটা চেইন আছে একটা, এটা হচ্ছে সামনে ডিজাইন ঝুলানোর জন্য।
ওয়াও, জোস জোস।
মানে শো চেইন।
হ্যাঁ হ্যাঁ, শো চেন, একটা হচ্ছে লং শোল্ডার বেল্ট এবং ভিতরে কিন্তু মোটামুটি অনেকটা স্পেস।
মানে এটার মধ্যে আপনার পানির বটল থেকে শুরু করে মেকআপ আইটেম থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে মোটামুটি সব নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ছোট একটা পানির বোতল নেওয়া যাবে। জি লাইট ল্যাভেন্ডার, এটা হচ্ছে চকলেট বা কফি বলতে পারেন,
এটা লাইট ল্যাভেন্ডার, এটা হচ্ছে না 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 চকলেট কফি বলতে পারি না, এটা হচ্ছে আমরা বলি আগে কালারের নাম বলি, হ্যাঁ একটু গোল্ডেন, আসলে একটু সুরমা, কি বলবো বুঝতেছি না।
এটা ডিপ স্কিন হয়তো, এটা ডিপ স্কিন টাইপের।
এটা ব্ল্যাক, এটা হচ্ছে বাঙ্গি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কফি চকলেট, আর এটা হচ্ছে white, cream white.
তারপর এটা হচ্ছে ব্ল্যাক বাঙ্গি টাইপের বা পিঙ্ক কালার, এটা হচ্ছে চক কফি কালার, এটা হচ্ছে cream, Creamish white. এটা
হ্যাঁ, এখন বলো এই ব্যাগটার দাম কত?
এইটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য 2150 টাকা প্রাইস রাখবো এইটা। জি
2150। এরপরে আসি যারা ব্র্যান্ড ফ্রিক আছেন, ব্র্যান্ডের একটা লোগো বা নাম লেখা থাকবে ব্যাগের মধ্যে, ভাবটাই আলাদা, তাদের জন্য হচ্ছে এই ভাবালা ব্যাগ, ঠিক আছে?
জি, এইটা হচ্ছে স্পেশাল, আমি যেটা বলবো এটা হচ্ছে একমাত্র দেখানোর কারণ হচ্ছে অনেকে খুঁজেন একটু মোটা বেল্টের, যে ভাইয়া চিকন বেল্ট আমার ক্যারি করতে কষ্ট হয় বা আমার এখানে ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, বা কাঁধে ব্যথা লাগে,
জি, এটা হচ্ছে মোটা বেল্টের ভিতরে থাকছে এবং ভিতরে আপনি ছোট একটা পানির বোতল নিতে পারবেন।
হিউজ স্পেস, হিউজ।
এই পাশে কম্পার্টমেন্ট, এই পাশে, এই পাশে তিনটা কম্পার্টমেন্ট। কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্রিমিশ হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার।
হ্যাঁ, একটা হচ্ছে পিওর ব্ল্যাক।
এটা কিন্তু আমাদের মানে রেগুলার প্রোডাক্ট হয়ে গেছে বর্তমানে, অনেক চলতেছে বর্তমানে এটা।
হ্যাঁ অনেক, হ্যাঁ মানে ব্যাগের সাইজটা একদম সুন্দর,
এটার প্রাইস আগের প্রাইস, জি আগের প্রাইস রাখবো 2000 টাকা রাখবো এটা প্রাইস।
2000। এরপরে একটা কিউট, হ্যাঁ
লাস্ট এবং ফাইনাল ছোট প্রোডাক্ট, এইটা হচ্ছে এই যে ওইটার বড় ভাই আর কি বলতে পারেন, এইটার বড় ভাই আর কি, এটা পাশাপাশি রাখি, একটু সাইজে বড়, সেম চেহারা, কাছাকাছি চেহারা, শুধু এটা হচ্ছে এখান থেকে লকটা আর কি, লকটা খুললে এই যে ভিতরে কিন্তু ওইটার মতনই দুইটা বেল্ট পাচ্ছেন একটা, সরি এটা তো মনে হয় আপনার, হ্যাঁ এটা একটা বেল্ট, সরি এটাতে একটা বেল্ট পাচ্ছেন, লং বেল্ট পাচ্ছেন।
এই যে এটার একটু সাইজে বড়, হ্যাঁ হ্যাঁ, লং শর্ট দুইটা বেল্ট, স্পেস। আচ্ছা এটা শুধু লং বেল্ট, আচ্ছা শর্ট বেল্টটা এটাকেই কাউন্ট করা হয়েছে।
হ্যাঁ এইটা কালার দেখাই দিই আমি একটা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে মাস্টার্ড colour, এটা হচ্ছে creamish white, এটা হচ্ছে black Colour.
হ্যাঁ, white, mustard yellow, cream colour and black colour.
ব্ল্যাকে দুইটা ভ্যারিয়েন্ট আপু, এইটা দেখানোর জন্য আমি দুইটা রাখছি, একটা হচ্ছে black and white, একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে একটা হচ্ছে black and white, একটা হচ্ছে Pure black, ঠিক আছে,
জি তো প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে ওইগুলোর মতন প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 1950 টাকা প্রাইস।
ফাইন। এরপরে আসি রাফ অ্যান্ড টাফ ইউজ করবো, একটা ব্যাগের মধ্যে মোটামুটি ধুমায় জিনিসপত্র নিব। অনেকে আছেন জব করেন, যাদের ইউনিফর্ম ক্যারি করতে হয়, লাঞ্চ ক্যারি করতে হয়, কসমেটিক্স ক্যারি করতে হয়, তারা একটু আবার স্টুডেন্ট,
এইটা আমি নিজে নিয়ে দেখাই দিব, এই যে দেখেন এইটার যে একটা লুক মানে অনেক সুন্দর।
অনেকে ভার্সিটিতে যায়, হ্যাঁ একটু ফ্যান্সি চায়, তাদের জন্য এটা মানে ভাই যেমনি খুশি আপনি ইউজ করেন, কিন্তু এটা ছেঁড়া ফাটার ভয় নেই, আপনি অসহ্য হয়ে ফেলে দিবেন কিন্তু জিনিস কিছু করতে পারবেন না।
জি সবার থেকে আলাদা এটা। জি ইনশাল্লাহ এটা হচ্ছে কি আপনার এই পাথরগুলোর যদি কিছু না হয় ব্যাগের কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এই যেটা ভরা অবস্থায় আছে এইটা একটু নাও, তাইলে মানুষের স্পেসটা আরো বেশি, জাস্ট দেখেন।
এইটা হচ্ছে আসলে মানে এটা ফুলানো অবস্থায় অনেকটা জিনিস আপনি ক্যারি করতে পারেন, পানির বোতল, ছাতা বলেন, আপনার ল্যাপটপ থাকে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, বা আপনার বই খাতা জামা কাপড় চাইলে 1 থেকে 2 সেট জামা কাপড় নিতে পারবেন ইনশাল্লাহ এটাতে।
হ্যাঁ হ্যাঁ, বই খাতা কলম, এভরিথিং। হ্যাঁ, মানে একদিনের ট্যুরে কোথাও যাচ্ছেন বা দুই দিনের ট্যুরে, এইটা একটা ব্যাগ হয়ে যেতে পারে সেটার জন্য।
জি, আর এইটার যারা হচ্ছে যে ভাইয়া এইটা আমার একটু বেশি বড় হয়ে যায়, একটু ছোট নিব, তাদের জন্য হচ্ছে আমরা এই সাইজটা রাখছি।
আরেকটা ভার্সন, হ্যাঁ,
এইটা হচ্ছে আবার আরো ইউনিক। এটা
এটা আরো ইউনিক, সিক্রেট কিছু পকেট আছে দেখাই আপনাদের।
এই যে দেখেন এখানে একটা পকেট, আর এই যে এখানে কিন্তু এটা যখন খুলবেন এখানে একটা পকেট পাচ্ছেন আপনি।
পকেট আর পকেট, এই জিনিসটাও একটা পকেট জানেন। এখানে অর্নামেন্টস বা কিছু যদি লুকায় রাখতে চান রাখতে পারবেন।
এটার এইখানে একটা আপনি যখন এটা টান দিবেন, এই যে এইটা একেবারে নিচ পর্যন্ত এটা, এই যে এইখান থেকে শুরু করে যে পিছন পর্যন্ত এটা পকেট, একটা ইউনিক পকেট এটা।
এখানে টাকা বা কয়েন, হ্যাঁ হ্যাঁ, এই অংশটা। আচ্ছা, এটারও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে।
যে এইটারও প্রতিটার কিন্তু 6টা করে কালার থাকছে। আমি কালারগুলো একবার দেখাই দিব।
আচ্ছা, এই একটা, হ্যাঁ, navy blue, ব্ল্যাক, ash, আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
লাইট পিঙ্ক, নেভি ব্লু colour, তারপরে হচ্ছে ব্ল্যাক, অ্যাশ কালার, আরেকটা হচ্ছে ক্যারামেল টাইপের মাস্টার টাইপের কালার।
আচ্ছা, ক্যারামেল, হ্যাঁ বলো।
প্রাইসগুলো বলি, তারপরে ওইটারও কালার দেখাই দিব। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 2550 টাকা প্রাইস রাখবো, 2550 টাকা।
আচ্ছা, 2550, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আপু এটা।
ও আচ্ছা, এটা থাই প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ডংহং, ঠিক আছে।
জি, এটা হচ্ছে আপনার ডংহং, ব্র্যান্ডের নাম হচ্ছে ডংহং। এটা কালারগুলো আমরা রাখি নাই, এটা হচ্ছে আপনার ডিসপ্লে ভিডিওতে রাখি নাই। পিঙ্ক কালার, ডিপ স্কিন কালার, আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার।
হ্যাঁ, এন্ড হচ্ছে মাস্টার্ড, এটারও আরো তিনটা কালার হবে,
আরো তিনটা কালার দেওয়া যাবে, অরেঞ্জ কালার হবে, ব্ল্যাক কালার হবে, আরেকটা হচ্ছে আপনার অ্যাশ কালার হবে। এটা লাগলে দেওয়া যাবে।
ঠিক আছে। তো ভাই এখন বলো, তুমি যে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখালা, এগুলো অনেক আপুরা আছে যারা স্টাফ কোয়ার্টারের আশেপাশে আছে, তারা তো ডেফিনেটলি আসবে তোমার শপে।
জি,
আর ঠিকানা দেওয়া রইলো ভিডিও ডেসক্রিপশনে। আর যারা অনলাইনে কিনবে তারা কিভাবে অর্ডার করবে তুমি একটু নিজের মুখে বলে দাও, আমি যদিও ভিডিও শুরুতে একবার বলেছি।
আমাদের অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে আপনি শুধুমাত্র ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাইরে বলেন, ঢাকার ভিতরে আমরা কস্ট নেই না, ঢাকার বাইরে হচ্ছে শুধুমাত্র 130 টাকা ডেলিভারি চার্জ দিলে ব্যাগটা আমরা টোটাল একটা ব্যাগের ক্ষেত্রে, একটা হোক দুইটা হোক, যে জয়টাই নেন আপনি।
একটা ব্যাগের ক্ষেত্রে। আচ্ছা, বাট 5টা 6টা হইলে ওয়েট বাড়লে তখন ডেলিভারি চার্জটা আলাদা হবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমরা তো আর দিব না, ডেলিভারি কোম্পানির উপর ডিপেন্ড করে ওইটা।
হ্যাঁ, সে যেই অ্যামাউন্টটা বলবে সেইটা ওরা জানিয়ে দিবে, সেই অনুযায়ী আপনারা পাঠিয়ে দিলে, মানে এক কথায় শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পে করে 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
জি, ইনশাল্লাহ নিতে পারবেন এটা। জি।
অসংখ্য ধন্যবাদ শিশির ভাই। আর এই যে আজকে ব্যাগ দেখিয়েছি, এর বাইরেও শিশিরের পেছনে কিন্তু হিউজ ব্যাগের অপশন আছে এবং এই মার্কেটে মিনহাজ লেদার হাউসের কিন্তু দুটো শোরুম। আপনারা একদম ছেলেদের মেয়েদের স্কুল ব্যাগ থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে ওয়ালেট থেকে শুরু করে হ্যান্ড পার্স সব কিছু পাবেন একই শপে। আপনারা চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে পছন্দের ব্যাগটি ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।